আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তৈরি করছি mixfriedrice. এই মিক্সড ফ্রায়েড রাইসটা স্বাদে কিন্তু অসম্ভব সুন্দর, ছোট বড় সকলের খুবই প্রিয়। আজ এই মিক্সড ফ্রায়েড রাইসটা তৈরির জন্য সবার প্রথমে আমি এখানে মাংস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বড় সাইজের চিংড়ি মাছ। মাংস আর চিংড়ি মাছ দুটোতেই আমি সব উপকরণগুলো সমান সমান নেব। আর প্রথমেই আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, ভিনিগার, সয়া সস, লবণ, আদা রসুন বাটা। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়ে পনেরো মিনিট রেখে দিলাম। ঘরোয়া পদ্ধতিতে এইভাবে mixfriedrice বানিয়ে খেলে স্বাদে কিন্তু অপূর্ব সুন্দর হয়। একইভাবে চিংড়ি মাছটাও মেখে নিলাম। এবার রান্নার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। প্রথমেই আমি ভাতটা তৈরি করব। তার জন্য চালটা আমি আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি। জলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব দু চামচ সাদা তেল, এক চামচ ভিনিগার আর পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিব। তারপরে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা খুব ভালো করে এইভাবে গরম হয়ে গেলে তারপরেই চালটা দিলে ভাতটা খুব সুন্দর হয়। চালটা দেওয়ার পরে একবার নাড়াচাড়া করে নিয়ে এইভাবে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঠিক এইভাবে ফুটে উঠলেই তারপরেই আমি একটা ভাত নিয়ে দেখে নিব ভাতটা হয়েছে কি না। ভাতটা অনেকটাই হয়ে এসেছে। যেটুকু শক্ত আছে সেটা ছেঁকে তুলে নিলেই সেই গরম ভাপেই ভাতটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। প্রথমে গ্যাসটা অফ করে দিব। অফ করে দেওয়ার পরে তারপরেই ভাতটা আমি ছেঁকে তুলে নেব একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে। ভাতটা ছেঁকে নেওয়ার পরে ঠিক এইভাবে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম কিছুক্ষণ। এবার আমি গ্যাস অন করে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে প্রথমে আমি মেখে রাখা চিকেনটাকেই ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আঁচটা মিডিয়াম করে দিয়েই চিকেনটা ভাজতে হবে। খুব বেশি কড়া তাপে ভাজলে চিকেনটা শক্ত হয়ে যাবে, তাই জন্য আমি অল্প আঁচে এইভাবে মেখে রাখা চিকেনটাকেই ভেজে নেব। চিকেনটা অল্প কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে এইভাবেই ভেজে নিলাম। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিলাম মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। চিংড়ি মাছটা ঠিক এইভাবে ভাজা হয়ে এলেই এবার আমি এটাকে তুলে নেব।
চিংড়ি মাছটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ডিম। ডিমটা আগে থেকে ভেঙে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একদম আঁচ কমিয়ে ডিমটাকে ঠিক এইভাবে ভেজে নিব। যেই তেলে মাংস আর চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম সেই তেলেই ডিমটা ভাজলে ওদের মধ্যে যে মশলা মিশিয়েছিলাম সেই মশলার স্বাদটাও এই ডিমের মধ্যেও পাওয়া যায়। সেই জন্য একই তেলেই আমি ডিমটাও ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে আবারও আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। মিডিয়াম আঁচে অল্প কিছুক্ষণ ভেজে নিব। অল্প কিছু সময় এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চামচ রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে মিডিয়াম আঁচে আবারও বেশ কিছুক্ষণ সমস্ত কিছু এইভাবে নাড়াচাড়া করে নিব। যে কোনো রান্নায় রসুন কুচির থেকে রসুন বাটাটা দিলে আমার তো মনে হয় খুবই ভালো লাগে। এইভাবে অল্প কিছু সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি আর সমস্ত সবজি ভাজাটাও বেশ সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে সমস্ত কিছু মেশাতে হবে। প্রথমেই দিয়ে দিলাম ভাত। ভাতটা খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে। আর দিয়ে দেব এক চামচ গোলমরিচ গুঁড়ো, দু চামচ সয়া সস, আর দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী চিনি আর ভেজে রাখা চিংড়ি মাছ, মাংস আর ডিম তিনটেই দিয়ে দিলাম। দিয়ে একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। এখনও লবণ আর ভিনিগার দুটোই দিইনি। অল্প কিছু সময় এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরেই আমি আর দুটো মেশাবো, কারণ এখানে লবণটা এখন দেওয়া যাবে না, যেহেতু সব কিছুর সঙ্গেই লবণ দেওয়া ছিল, ভাতের সঙ্গেও লবণ দেওয়া আছে, সেই জন্য লবণটা স্বাদ অনুযায়ী সব শেষেই দেব। অল্প কিছু সময় ধরে নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দিলাম এক চামচ ভিনিগার আর স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব, দিলেই সব কিছু সমানভাবে সবটাই মিশে যাবে। দোকান থেকে খাবার কিনে খাওয়ার জন্য বাচ্চারা খুবই অস্থির হয়ে পড়ে, কিন্তু বাড়িতে যদি এইভাবে রান্না করে দেওয়া যায় তাহলে দোকানের রান্না ভুলে যাবেই। আর আজকের এই মিক্সড ফ্রায়েড রাইস স্বাদে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এই মিক্সড ফ্রায়েড রাইস বাড়িতে যদি একবার বানিয়ে না খাওয়া যায় তাহলে বোঝাই যাবে না যে এটা কতটাই সুন্দর হয়েছে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। রান্নাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
আজকের এই mixfriedrice স্বাদে গন্ধে অপূর্ব সুন্দর হয়েছে। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।